শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা বেশ ভালো আছি। আজকে সকালবেলায় ওয়েদারটা খুবই খারাপ, দেখে মনে হচ্ছে ঝড় হবে। অবশ্য রাতের বেলা ঝড় হয়েছে, এখানে একটা গাছ পড়ে আছে। তো আমাদের আশপাশ দিয়ে, মানে আমরা যেখানে থাকি সেই আশপাশে অনেক গাছ আছে এবং অনেক বড় বড় গাছ আছে। দেখা যায় যে একটু ঝড় হলে সেই গাছগুলো ভেঙে ভেঙে পড়ে। তো আমরা যখন, আমার কথা যদি বলি, আমার যখন বিয়ে হয় প্রথম এখানে আসি এই কোয়ার্টারে, তখন এই বাসার সামনে মানে বিল্ডিংয়ের সামনে একটা বিরাট গাছ ছিল, অনেকটাই বড়। সেই গাছটা এরকম ঝড়ে পড়ে গিয়েছিল। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখায় যে কি অবস্থা। এদিকে হচ্ছে মা মা ঘুম থেকে উঠে এখন ব্রাশ করতেছে ডাইনিংয়ে বসে বসে। তো চলেন রান্নাবান্না কাজকর্ম শুরু করা যাক। তো আজকে রান্নার মেনুতে আছে হচ্ছে টকের তরকারি, পাঁচ মিশালি সবজি দিয়ে একটা শুক্তো রান্না করা হবে। তো আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো না লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো এদিকে হচ্ছে মাছটা ভেজালাম। এই সবজিটা হচ্ছে খারকন, অনেকটা কচু টাইপের সবজি। এটা গ্রামের বাড়িতে পাওয়া যায়, বর্ষাকালে যখন বৃষ্টি হয় তখন খুব বেশি পাওয়া যায়। তো এটা হচ্ছে ভর্তা করে খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমরা খারকন ভর্তা খাবো। তো এটা হচ্ছে গ্রামের বাড়ি থেকে আনা হয়েছিল, আমার কাকা শ্বশুর আসছিল তখন নিয়ে আসছিল, অনেকদিন হয়ে গেছে, ফ্রিজে ছিল। তো ওইটা আজকে খেতেই হবে, না হলে নষ্ট হয়ে যাবে। আর এদিকে হচ্ছে মা সবজি কাটতেছে, পাঁচ মিশালি শুক্তো রান্না করা হবে। যে সমস্ত সবজি আপনার কাছে আছে সব রকমের সবজি দিয়ে মাছের মাথা দিয়ে শুক্তো রান্না করা যায়। অনেকে আবার শুক্তো নিরামিষ রান্না করে, মাছ দিয়ে খায় না। আমরা কিন্তু সবসময় শুক্তো রান্না করি মাছের মাথা দিয়ে, খেতে বেশ ভালো লাগে আমাদের কাছে। এক একজন এক একভাবে খেয়ে থাকে, অনেকে সেই এক একভাবে খাওয়াটাকে খারাপ চোখে দেখে, এটা আসলে ঠিক না। এক এক এলাকার খাবারের স্টাইল এক এক রকম হয়ে থাকে, যেমন এক এক দেশের ভাষা এক রকম, সেভাবে সব কিছুর মধ্যেই ভিন্নতা থাকে। তো সেই জিনিসটাকে গ্রহণ করা আমাদের সবারই উচিত, সেই জিনিসটাকে খারাপ চোখে দেখা কখনোই উচিত না। তো যাই হোক, এটা হচ্ছে যার যার দৃষ্টিভঙ্গির ব্যাপার। তো এইদিকে হচ্ছে শুক্তো রান্না করা হচ্ছে, এখানে রাঁধুনি ফোড়ন দেওয়া হয়, সাথে দেওয়া হয় আদা। তো এই হচ্ছে মশলা। প্রথমে মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়েছে, এখন সবজিগুলো সেদ্ধ করে নিতে হবে লবণ দিয়ে। তো এই যে সবজি সেদ্ধ হওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে মাছের মাথা দিয়ে আদা বেটে দিতে হবে, তাহলে হয়ে যাবে। খুবই সহজ রান্না, খেতে কিন্তু বেশ ভালো হয়। এইদিকে হচ্ছে বাচ্চাদের জন্য মাছ ভাজি করা হয়েছে। এখানে হচ্ছে মাংসের ঝোল ছিল, সেটা ভালো করে শুকানো হয়েছে খাওয়ার জন্য আর কি। শুকনো শুকনো মাংসের ঝোল খেতে ভালো লাগে। এই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার।
তোমাদের রান্না বান্না শেষ, কী কী রান্না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি। এখন রুমের মধ্যে যাইতেছি, কারণ হচ্ছে বাজে হচ্ছে কয়টা, সাড়ে আটটার মতো। এখনও সকালের খাবার দাবার শেষ হয় নাই। ব্যাপারটা হচ্ছে আজকে সকালবেলা কী খাবো, সকালবেলা রান্না হয়েছে যাও ভাত সবার জন্য, কিন্তু সারা বাবা হচ্ছে বললো যে গতকালের মাংসের ঝোল আছে, একদম মাখো মাখো করে মা সেটাকে গরম করে রাখছে। তো সারা বাবা ভাবতেছে যে ওইটা দিয়ে কিছু খাওয়া যাক, মানে রুটি টাইপের, যেমন নান রুটি বা রুমালি রুটি আমাদের এখানে যেটা পাওয়া যায়, তো সেইটা আর কি প্ল্যান করতেছি। তো এদিকে ঈশান বাবু এখনো ঘুম থেকে ওঠেনি। আজকে ওয়েদারটা খুবই ভালো, ঠান্ডা ঠান্ডা, একদম বিরিয়ানি খাওয়ার ওয়েদার। কিন্তু গতকালকে পোলাও মাংস খাইছি, তো আজকে আর বিরিয়ানি খাওয়ার রুচি নাই। এখন ঈশান বাবুকে ঘুম থেকে তুলতে হবে। হ্যালো ঈশান বাবু, হাই হাই বিবি, তুমি উঠবা না? ওরে বাবা রে, কি সুন্দর ঘুমায় দেখেন। আর সারামণিকে স্কুলে পাঠাই দিছি, সারামণি আটটার সময় স্কুলে চলে যায়, ওকে খাওয়াইয়া ড্রেস পরে রেডি করে ওকে স্কুলে পাঠাই দিছি। আর এখানে এই যে আমাদের সব থেকে দুষ্টু মিষ্টি বেবিটা এখন ঘুমাইতেছে, কি সুন্দর ঘুমায় দেখেন। বাচ্চারা যখন ঘুমিয়ে থাকে তখন দেখতে অনেক শান্তি লাগে, তাই না? কিন্তু ঈশান বাবু ঘুমিয়ে থাকলে আমাদের ভাল লাগে না, কারণ ঈশান বাবু অনেক পাকা পাকা কথা বলে, তো ও জায়গায় থাকলে এত মিষ্টি মিষ্টি কথা বলে, সে কথা শুনলে মনটা ভালো হয়ে যায়। তো ঘুমিয়ে থাকলে মনে কি জানি খালি খালি লাগে, কি জানি একটা নাই নাই একটা অবস্থা। উঠো বাবা উঠো, তুমি না উঠলে তো আমাদের ভালো লাগে না, তাড়াতাড়ি উঠো। তুমি মিষ্টি মিষ্টি কথা বলবা, দুষ্টু দুষ্টু। ঈশান বাবু আমাদেরকে ভূতের গল্প শোনায়, আপনাদেরকে একদিন শোনাবো না ঈশান বাবু কীভাবে ভূতের গল্প শোনায় দেখেন, এত সুন্দর করে গল্প বানায় বানায় বলে, মানে আমরা যে গল্পটা ওদের শোনাই না, ওর বাবা মাঝে মাঝে শোনায়, আমি শোনাই, তো সেই গল্পটার সাথে সাথে উনি বানায় বানায় আবার আমাদেরকে শোনায়, এরকম আর কি। বাবা উঠবো না তুমি? বড় দিদি কিন্তু স্কুলে চলে গেছে জানো, বড় দিদি বলছিল আমার ব্যয়টা কেন উঠে না। আমি বলছি ঠিক আছে সারা ঈশানকে ডাক দিতে হবে না, ঈশান পরে উঠবে ঘুম থেকে। বড় দিদি স্কুলে চলে গেছে, উঠো, উঠবে না? দেখি দেখি তাকাতো তাকাতো দেখি, উলে বাবা লে ঈশান বাবু তাকাইছে। কালকে রাত্রে কত বৃষ্টি হয়েছিল তুমি জানো? একটা বড় দেখে বিড়াল ভূত আসছিল বারান্দায়, তুমি জানো? তুমি তো জানো না। হায় হায়, এত বড় বিড়াল ভূতটা আসছিল আর তুমি মারতে পারলা না। কি হইলো? এটা হইলো? হইলো না। ওটা তাড়াতাড়ি। কি বাজার নিয়ে আসলো সকাল সকাল? লবণ তো আছে, চিনিটা নাই।
অনেক লবণ,
তুমি কিভাবে জানিবে লবণ আছে? তুমি কি বাসায় থাকো?
লবণের ডিব্বা দিয়ে লবণ নাই,
লবণের ডিব্বা না থাকলে কি লবণের স্টোর রুম আছে আলাদা লবণ রাখার জন্য, সেখানে আছে। এই যে আমাদের জন্য স্পেশাল সকালের খাবার কি কি আছে দেখি তো। ওফো, এটা কি? একটা প্লেট নিয়ে আসা উচিত ছিল, যাই হোক প্লেট নিয়ে আসে একটা। এই যে দেখেন, এই রুটিগুলো একটু বড় বড় সাইজের হয়, রুমালের রুটি বলে, পাতিলের পিছনের অংশের মধ্যে ভাজে, তাই না?
উল্টা করে পরে উল্টা করে বাজে ভাত।
হ্যাঁ, উল্টো করে ভাজে আর কি। ওই তো অনেক পাতলা, এই দেখেন হাত দেখা যায়, কিন্তু খাইতে অনেক মজা। তো আজকে সকালের খাবারে আমাদের জন্য এটা আছে, আমি আর সারার বাবার জন্য স্পেশালি। আর যাদের একটু খাইতে মন চায় তারা একটা টেস্ট টেস্ট করবো।
এই যে সাথে হবে মাংস, ওফ মাংস শুকনো শুকনো। আর এদিকে হচ্ছে যে আমাদের সকালের জন্য রান্না করা হয়েছিল জাউ ভাত, যেটা এখন হয়তো বা শেষ হবে না, কারণ আমি সারা বাবা খাবো না। এই খাবারটা অনেক মজার। যাই হোক, তো সকালের খাবার দাবার শেষ করি। ঈশান বাবু এখনো ঘুমাইতেছে, ওই যে দেখেন উঠাইতে পারে না, একটু ঠান্ডা পড়ছে তো, ঠান্ডা পড়লে একটু বেশি ধরে।